প্রত্যেক হপ্তাহ গাড়ি নিয়ে আসি দলখলা থেকে ওখানে দাঁড়ায় আমাদেরকে বলে এক হাজার টাকা করে দাও আমরা বলছি যে এক হাজার টাকা না দাদা কিছু কম করেন পাঁচশো টাকা নেন বলছি যে কেন পাঁচশো টাকা নিবো গাড়ি ভরে ভরে গরু নিয়ে যাচ্ছ আর পাঁচশো টাকা নিবো হাজার টাকা লাগবেই বলছি তাই আমি দিবো না হাজার টাকা ও বলছে যে দিবি না চলো অফিসে চলো অফিসে নিয়ে যেয়ে আমাদেরকে তিনজন ওরা তিনজন ছিল আমাদেরকে মার ধরে অনেক করেছে এরকম মার করেছে তিনজন ছিল না তিনজনও শিবির ছিল আর ড্রাইভার কি কি গাড়ি থেকে গোলबाला কে মেরেছে আমাকেও মেরেছে চোরথাપરા মেরেছে মানে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে হ্যাঁ গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে কি তার जख्म है जख्म मार... <Grüs> <Coming> so है তার जख्म है হাতে जख्म হয়েছে অনেক जख्म হয়েছে অনেক মেরেছে ভিতরে এখানে পেটে মেটে লাগেছে তো শিবিকরা বলেন না যে আপনারা কেন টাকা দাবি করছেন বা কেন মারধর করলেন ওদেরকে বলছে যে পুলিশ ওদেরকে লিতে বলেছে আমাদেরকে এখানে ক্যাম্প বসাইছি আমাদেরকে লিতে বলেছে ক্যামেরা লাগানো আছে দেখো সব সব কথা হচ্ছে ক্যামেরাতে দেখছে স্যারগুলো এই গাড়ি গেলে আমাদেরকে টাকা নিতে বলেছে এগুলো সিভিক বলছে হ্যাঁ এগুলো সিভিক বলছে হ্যাঁ ওখানে কোনো অফিসার ছিল না তিন সিভিক ছিল বলছে আপনি অভিযোগ করবেন হ্যাঁ অভিযোগ করব আমাদেরকে কেন অত্যাচার হচ্ছে আমরা তো দিন খাই তার দিকেও মার মুখে হয়ে তেরে আসে এক সিভিক ভলান্টিয়ার যখন ওই গাড়ি চালক হরিশপুর গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর থানায় অভিযোগ দায়ের করেন এরপর ওই তিন সিভিক ভলেন্টিয়ারকে ক্রোজ করে হরিশ্চন্দ্রপুর থানা কিন্তু কাদের প্রশ্রয় সিভিক ভলেন্টিয়ারদের এত কাদের মদতেই বা সিভিকদের এমন দাদাগিরি উঠছে প্রশ্ন ভিরো নিউজ এভিএন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন মালদা